আপনার হাতে দুই থেকে তিন মিনিট সময় থাকলে আপনার অনেক উপকার হবে। কোন ফল মানুষের মাংস খায় সেটা আপনি কখনো জেনেছেন? আজকের ভিডিওতে আমি কয়েকটি টিপস শেয়ার করব যেটা সবার কাজে লাগবে। আসসালামু আলাইকুম সবাইকে। প্রথম টিপসটি হলো, আমরা বাজার থেকে সবাই কিন্তু ডিম এভাবে এনে ফ্রিজে রেখে দেই। একসাথে আপনি দুইটা টিপস, এক আমরা নোংরা ডিমটা রেখে দিই, আরেক হচ্ছে নষ্ট ডিম। আমরা যখনই ডিমটাকে ভাজি করতে যাই, পেঁয়াজ কাঁচামরিচ একদম গুলে ডিমটাকে দিয়ে দিই, তখন কিন্তু আমরা বুঝতেও পারি না ডিমটা যে নষ্ট। তো আপনি এভাবে একটা বাটিতে বা আরও একটা বড় পাত্রতে ডিম পানি নিয়ে নেবেন, নিয়ে তারপর ডিমগুলোকে এভাবে সবগুলো ডিম দিয়ে দিবেন। সবগুলো ডিম দিয়ে দিলে আপনার কিন্তু ডিমটা পরিষ্কারও হয়ে যাবে। তাছাড়া এখানে আরেকটা কাজ হচ্ছে, আপনি ডিমটাকে পরীক্ষা করতে পারবেন যে আপনার ডিমটা কি নষ্ট নাকি ভালো। যখনই দেখবেন পানির নিচে ডিমটা বসে আছে তখনই ভালো, আর বেশি উঠলেই কিন্তু ডিমটা নষ্ট। তো দ্বিতীয় টিপস হচ্ছে, একটি বাটিতে আপনি এরকমভাবে নারকেল তেল নিয়ে নেবেন। আমাদের সবার বাসায় কিন্তু নারকেল তেল থাকে, তো এরকমভাবে হাফ চামচ পরিমাণ আইডিয়া করে নারকেল তেল নিয়ে নেবেন, সাথে নিয়ে নেবেন ভিনেগার। তো যদি বেশি হয় ভিনেগার নেবেন এক চামচ, না থাকলে আপনি বেশি পরিমাণ না হলে হাফ চামচ ভিনেগার আর হাফ চামচ নারকেল তেল দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেবেন। তবে আমি এটা কেন মিশালাম, এটার কাজটা কি? তো এভাবে আমাদের সবার বাসায় কিন্তু অতিরিক্ত পিঁপড়া থাকে, অথবা চিনির কৌটা, মধুর কৌটা, ঘিয়ের কৌটা বা যেগুলোতে পিঁপড়া ধরে, সেখানে কিন্তু আপনি একটি সুতি কাপড় অথবা তুলা নিয়ে এরকমভাবে এই যে বয়মের মুখের নিচ দিয়ে এরকমভাবে এই ভিনেগার আর নারকেল তেলটা মিশিয়ে রাখতে পারেন, আপনার কখনো পিঁপড়াই ধরবে না। এখন হচ্ছে তিন নাম্বার টিপসটা, আমাদের বাসায় সবারই কিন্তু এই সুইচ বোর্ডে একদম নোংরা হয়ে যায়, বিশেষ করে রান্নাঘরে যেটা থাকে সেটাতে কিন্তু একদমই নোংরা হয়ে যায়। তেল কাজটা বা হলুদ আমরা রান্না অবস্থায় কিন্তু সুইচটা টিপ দেই, সে কারণে হয়ে যায়। তো এটাকে আমরা খুব ভালো করেই কিন্তু খুব সহজে ক্লিন করতে পারি, সেটা হচ্ছে এই নারকেল তেল। নারকেল তেল আমাদের সবার বাসায় থাকে, আর এরকম কটন বাড নিয়ে নেবেন, না থাকলে সুতি একটা ন্যাকড়া হলে হবে। তো এরকম অল্প কিছু তেল বা সামান্য তিন থেকে চার ফোঁটা বা বেশি নোংরা হলে একটু বেশি লাগবে। তো এইভাবে করে আপনি নারকেল তেলটা দিয়ে এই ভোরটাতে, বা অনেকে কি করে পেস্ট পানি দিয়ে মোছার কারণে কিন্তু আমাদের এখানে একটা ভয় থাকে, যেহেতু এটা কারেন্ট। তো এইভাবে আস্তে আস্তে করে আপনি একটু ঘষলেই দেখবেন আপনার এই ময়লাগুলো উঠে যাচ্ছে। একদম সহজে তুলার সঙ্গে ময়লাগুলো উঠে গেল পানি ছাড়া। নারকেল তেল দিয়ে এরকম আরও অনেক কিছু পরিষ্কার করা যায়। জানতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার দিয়ে পাশে থাকবেন। এখন হচ্ছে লাস্টের টিপসটি, কোন ফল মানুষের মাংস খায়?
আমরা কিন্তু অনেকেই জানি না আপেল নাকি আনারস নাকি কলা নাকি তরমুজ নাকি আঙ্গুর ফল। এটা হচ্ছে আনারস। আনারস এমন একটি ফল যা মানুষের মাংস খায়। এটি শুনে আপনি একটু অবাক হচ্ছেন, কিন্তু এটাই সত্যি। আপনি যদি প্রতিদিন বিশ গ্রাম আনারস বা এর জুস পান করেন, তাহলে এতে উপস্থিত বিশেষ প্রোটিন শরীরের ভেতরে উপস্থিত নোংরা মাংসকে দূর করতে শুরু করে। দীর্ঘদিন আনারস খেলে শরীর থেকে খারাপ আমিষ ও বিষাক্ত উপাদান বের হয়ে যায়। ওষুধি গুণে ভরপুর এই ফলটি অনেক উপকারিতা রয়েছে।